গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরাও ভালো আছি। shikha house ওয়াইফে তোমাদের সবাইকে welcome. তো দেখো, নতুন একটা সকাল দিয়ে আজকে সকালটা শুরু করলাম, মানে ভিডিওটা শুরু করলাম আর কি। আর বিছানার অবস্থা দেখো, কি অবস্থা দেখেছো? এগুলো গুছাতে আমার আজকে দম বেরিয়ে যাবে, মানে প্রতিদিনই গুছাতে হয়। তো দেখো, সকাল সকাল আজকে তৈরি করছি মানে মেয়ের পছন্দের খাবার। শুধু মেয়ের না গো, দাদা ভাইয়েরও খুব পছন্দ, তোমার দাদা ভাইয়ের আর কি। তো যাই হোক, করছি পরোটা আর আলু ভাজা। তো আলু ভাজাটা হয়ে গেছে, পরোটাটা এখন বানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে খাবার বানাতে। কেন বলো তো, কোথাও কি ঘুরতে যাবো? তাহলে সকাল সকাল রান্না করছি, তার মানে ঘুরতেই যাব। সকাল সকাল রান্না করলে তো সবাই তাই ভাববে যে আমরা হয়তো ঘুরতে যাবো কোথাও, ওই জন্য সকাল সকাল রান্নাবাড়ি শুরু করে দিয়েছি। সকাল সকাল পরোটা আলু ভাজা, এটা তো ঘুরতে যাওয়ার সময় অনেকে দেখো না নিয়ে যায় পরোটা আলু ভাজা করে, তো সেরকমই মনে হচ্ছে আমারও সেরকম। দেখো, একটা পরোটা ভাজতে গিয়ে নিচে পড়ে গেল। মানে তাড়াহুড়ো করলে যা হয়, এত তাড়াহুড়ো লেগে গেছে না আমার, মানে কি বলবো। তো ঘুরতে যাওয়ার মতোই লাগছিল আমার, যে তাড়াহুড়ো করে রান্না করছি, ঘুরতে যাবো মনে হয়, কিন্তু না গো, ঘুরতে যাওয়া আমার কপালে আর নেই। তোমাদের দাদাভাইয়ের ছুটিও নেই আর ঘুরতে যাওয়াও নেই। যে দেখো, পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে, আলু ভাজাটা আগেই হয়ে গেছিলো। এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের আর মেয়ের টিফিন, মানে মেয়ে স্কুলে যাবে তার টিফিন, আর তোমার দাদাভাই নিয়ে যাবে সকালে খায়, তো সেটার টিফিন। তো রোজ তো আর করে ওঠা হয় না, তো আজকে পারলাম একটু করে দিই। সবসময় তো আর মানে মেয়ে স্কুলে যাবে, এবার সকালবেলা তো এক হাতা এক দোলার মতো ভাত খেয়ে যায়, খিদে পেয়ে যায় না বলো। তো ওই জন্য একটু টিফিন করে দিচ্ছি, তাহলে পেটটাও ভরবে, আর আটার জিনিস খাওয়াও ভালো, ময়দা তো আমরা খাই না, আটা জিনিস সকাল। সেই জন্য ঘুম থেকে উঠেই মানে চাটাও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েছে, চা খেয়েছি আর এই যে পরোটা ভাজছি, মানে কোনো রকমে চাটা খেয়েছি। আর টিফিন বক্সটা গুছিয়ে দিচ্ছি। দেখো, আলু ভাজার পরোটা মেয়ে তো খুব ভালোবাসে খেতে, মেয়ের তো এটা হলে পরে আর কিচ্ছু লাগে না। আর তোমার দাদাভাইও পেটটাও ভরা। তোমার দাদাভাই না বেশিরভাগই সকালবেলা বিস্কুট এইসবই নিয়ে যায়, মানে সবসময় না অন্য কিছু, মানে ভাত তো নিতেই চায় না সকাল সকাল। আবার শীতকাল বলে কি ভাত একবার খেলে আর খেতে পারি না, ওই জন্য সকালে আর ভাতটা খায় না। তো পরোটাটা ভালোবাসে থেকে পরোটাটা ওই জন্য করে দিলাম, পরোটা করে দিচ্ছি তাহলে নিয়ে যাও। তো তাড়াহুড়ো করে করছি, মানে সকাল সকাল ঘুম থেকে উঠে মনে হচ্ছে কি ঘুরতে যাবো। আর না পরোটাগুলো একটু ছিঁড়িয়ে দিলাম, তাহলে খেতেও সুবিধা হবে। হ্যাঁ, ছিঁড়ে দিলে পরে পটাপট পটাপট খেতে পারবে, মেয়েরও সুবিধা হয় ছিঁড়ে খেতে। আর টিফিন তো বেশিক্ষণ থাকে না, মানে সময়টা বেশিক্ষণ থাকে না, তো তাড়াহুড়ো করে খেতে হয়। তো ছিঁড়ে ছিঁড়ে খেতে খেতে সময় লাগবে, যেন ছিঁড়ে দিলাম, আমরা ছিঁড়ে ছিঁড়ে দিয়ে তাহলে দাদাভাইকেও ছিঁড়ে দিলাম, তাহলে খেতে সুবিধা হবে। আর আমার জন্য দুটো রেখে দিয়েছি, ওটা আমি পরে খাবো। আর মেয়ের জন্য দেখো গরম জল বসিয়ে দিয়েছি, মেয়ে স্নান করবে এখন, মানে এখন কটা বাজে, এখন 9টাও বাজেনি। আর বিছানা দেখো গোছানো আমার কিন্তু কমপ্লিট। মেয়ে স্কুলে কিন্তু চলে গেছে, মেয়েকে খাইয়ে দিলাম তাড়াহুড়ো করে, সে তখন আর ভিডিও করতে পারিনি। মেয়ে তাড়াহুড়ো করে খাইয়ে টাইয়ে দিয়ে তাড়াতাড়ি করে মেয়ে রেডি হলো, চুলটা বেঁধে দিলাম, মেয়ে তোমাদের দাদাভাই স্কুলে নিয়ে দিয়ে তারপর তোমার দাদাভাই কাজে চলে গেল।
তো এদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছি, অড়হরের ডাল। আজকে তো নিরামিষ, তোমরা জানোই সোমবার আমরা তো অড়হরের ডালই খাই। তো ডাল বসেছে, ডালটা ফুটছে ফুটুক। আর আমি তো আজকে সকালে ভাত খাবো না, পরোটা আছে, আলু ভাজা পরোটা খাবো। আমার তো দারুণ ভালো লাগে, কিন্তু কি সবসময় না খাই না গো, কারণ আটাও না আমার সবসময় খালি পেটে খেলে না একটু অসুবিধা কোনো কোনো সময় হয়, সবসময় হয় না। তো দেখো ইচ্ছে তো করে, আজকে না খুব খেতে ইচ্ছে করছিলো না, ওরা খাবে, আমারও না দেখে ইচ্ছে করে, আমি তাই খাই, যা হবে হবে, খেয়ে তো নিই আগে, তারপরে দেখা যাবে। ময়দা খেলে বেশি অসুবিধা হয়, কিন্তু ময়দা আমি খুবই কম খাই, হঠাৎ ঠেকায় পড়লে খাই, কিন্তু ময়দার লুচি পরোটা খেতে তো বেশি ভালো লাগে, কিন্তু কী আর করবো বলো। তো আমি মোটামুটি টুকটাক কিছু কাজ ছিল ওগুলো সেরে নিলাম, সেরে নিয়ে দেখো খেতে বসে গেছি। হ্যাঁ, দুটো পরোটা আর আলু ভাজা, একটু চা করে নিলাম। চা ছাড়া তো আমার চলবেই না, পরোটার সাথে একটু চা না হলে কি ভালো লাগে বলো? এমনি শীতকালে একটু চা খেতে ভালো লাগে, তার মধ্যে পরোটার সাথে একটু চা। তো আমি বললাম খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে, আমি খেয়ে নিই তারপরে রান্নাঘরে যাবো। এমনি কাছাকাছি সব হয়ে গেছে, আজকে বেশি কাছাকাছি ছিল না, অল্প জামা কাপড় ছিল তো ওই জন্য মানে সময় লাগেনি, তাড়াতাড়ি করে কাছাকাছিগুলো করে নিলাম। এখন যাব রান্নাঘরে। দেখো তরকারি কাটাও আমার কমপ্লিট, তরকারি কেটে রেখেছি, বেগুনগুলো মেখে রেখেছি, আর এগুলো দেখো আলুগুলো কেটে রেখেছি। আলুগুলো শীতকালে আলুগুলো না কেমন না দেখবে চোচাগুলো না ভালো মতো ওঠে না। আর ডালটাও সিদ্ধ হয়ে গেছে, লবণ হলুদ দিয়ে রেখেছি, এখন এটা সোমবার দেবো। তো অড়হরের ডাল খেতে তো আমার দারুণ লাগে, কার কার ভালো লাগে তোমাদের অড়হরের ডাল আমাকে বলো তো। তা আমার ডাল সোমবার কিন্তু হয়ে গেছে। ডাল সোমবার দেখো সব কিছু তো আর ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না, তো ডাল সোমবার হয়ে গেছে, বেগুন ভাজাও হয়ে গেছে। এখন এই যে এটা করবো আলুর দম। তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে ছোটো ছোটো আলুগুলো নিয়ে এসো, গোল গোল আলুগুলো এখন কি ভালো লাগে না বলো, শীতকালে গোল গোল ছোটো ছোটো আলুগুলো নিয়ে এসো, ওগুলো আলুর দম করে খাবো। সেই তোমাদের দাদাভাই কী করছে জানো, কালকে বাজার করে নিয়ে আসছে, বলে কি ছোটো আলু আনতে ভুলে গেছে। বলে কই কখন বলছো, বলনি তো। কীরকম দেখো বারবার করে বলে দিলাম যে ছোটো আলুগুলো নিয়ে এসো, কালকে নিরামিষ আছে আলুর দম খাবো, ব্যাস ভুলে গেছে, আর কি করবো। এগুলো নিয়ে এসছে বড় বড় আলু, নতুন আলুই কিন্তু বড় বড়, যতই বলো ছোটো আলুর দম খাওয়া আর বড় আলুর দম খাওয়া অনেক তফাৎ। তো কী আর করা যাবে, নিয়ে যখন এসছে করতে তো হবে। তো এই বড় বড় আলুগুলোই দম করলাম, মানে করবো আর কি, যাই হোক করিনি, এখন বসিয়ে দিয়েছি। দেখো জিরে গোটা জিরে ফোড়ন দিলাম, আর এটার মধ্যে আদা জিরে, জিরের গুঁড়ো, লঙ্কা, লবণ সব দেওয়া আছে, চিনি একটুখানি সব দেওয়া আছে। নিরামিষ যেহেতু আজকে এই জন্য নিরামিষভাবেই করছি। আর নামানোর আগে একটু ম্যাগি মশলা দেবো, কারণ গরম মশলাটা না আমরা সেরকম খাই না, গরম মশলাতে না খুব পেট গরম হয়, ওই জন্য গরম মশলা সেরকমভাবে খাওয়া হয় না। তো মশলাটা ভালো মতো কষিয়ে নিই, তারপরে ডাল আর বেগুন ভাজা হয়ে গেছে, আর এটা হলেই আমার হয়ে যাবে। তারপরে তো আরও কাজ পড়ে আছে, ওগুলো করবো। আমার মেয়েকে আজকে স্কুলে আনতে যেতে হবে জানো তো, আমার মানে সমস্যায় সমস্যা। হ্যাঁ, সোমবারে আজকে যে পুজো আমি দিব না, আজকে পুজো দিতে পারবো না। হ্যাঁ, তো যাই হোক, তা রান্নাবাড়ি আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখো ওই যে ভাত তোমাদেরকে দেখিয়ে দিলাম কি কি রান্না, তোমাদের তো যখনই আমি দেখা মানে রান্না করি তোমাদেরকে তো দেখিয়ে দিই। দেখো বেগুন ভাজা হয়ে গেছে আমার। বেগুন ভাজা তো শীতকালের বেগুন খেতে আমারও খুব ভালো লাগে, যেমন সবারই, মেয়েরও ভালো লাগে আমারও ভালো লাগে।
আর দেখো এই যে অড়হরের ডালটা সোমবার দিয়েছি, গোটা জিরে শুকনো লঙ্কা দিয়ে অড়হরের ডাল। আর আলুর দমটা দেখবে, আলুর দমটা দেখো কেবল নামালাম, দেখো ধোঁয়া উঠছে। আলুর দমটা কেমন হয়েছে বলো তো দেখতে? আমার তো মানে খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল জানো, দারুণ টেস্ট হয়েছিল খেতে। দেখে মনে হচ্ছে হয়তো কেমন হয়েছে, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছে। কারণ আমরা তো আর যেহেতু লঙ্কার গুঁড়ো টুড়ো খাই না, ওই জন্য এরকম লাগছে কালারটা। কিন্তু আমার সব কাজকর্ম হয়ে গেল, তারপর ভাবলাম স্নানটা তাড়াতাড়ি করে করে নিই। স্নানটা করে নিই কেন কাছে খেয়ে নেবো, খেয়ে নিয়ে আবার মেয়েকে আনতে যেতে হবে স্কুলে। তো যেহেতু তোমাদের দাদাভাই সময় পায় না, এখন আমাকেই যেতে হয়। আর এত চুল ওঠে না বলো তো কি, চুল আঁচড়াতে গেলে না কান্না পেয়ে যায় জানো, আমার প্রচণ্ড চুল ওঠে গো। যাই হোক কী আর করবো, চুল তো উঠবেই, খুশকি শীতকালে চুল ওঠে বেশি, বর্ষাকালে চুল ওঠে বেশি, কিছু করার নেই। আর স্নান করে উঠে না কি ঠান্ডা লাগছিলো, তাড়াতাড়ি করে হাউস কোটটা পরে নিলাম। হাউস কোটটা পরে তারপরে মাথা আঁচড়াতে আসলাম, মানে প্রচণ্ড ঠান্ডা লাগছিলো গো কেন জানি না। বেলাও হয়ে গেছিলো অবশ্য, দুটো কাছাকাছি, হ্যাঁ দুটো তো বাজেই তখন আমি যখন স্নান করে উঠলাম। প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা লাগছিলো, না হাউস কোটটা পরে নিই, তারপরে মাথা টাথা যা হোক আঁচড়াবো, আর একটু বসবো, তারপরে ভাত খাবো। সকালে পরোটাগুলো খেয়েছি না, খিদে পাচ্ছে না সেরকম, খাবো ধীরে সুস্থে একটু পরে খাবো। তো যাই হোক, আর স্নান ধান সব কাজকর্ম শেষ হয়ে গেল, এখন আমি নিশ্চিন্ত। এখন খালি খেয়ে উঠে মেয়েকে আনতে যাবো, ব্যাস এই কাজটাই আমার শুধু বাকি আছে। মোটামুটি সব কাজ কমপ্লিট আমার।
তো বন্ধুরা স্নান টান করে চলে আসলাম, খাওয়া হয়নি এখনও, খাবো, দেরি আছে। আজকে সকালে যে খেলাম না পরোটা আলু ভাজা, তো খিদেটা এতটা নেই। মানে সকালে না আটা জিনিস খেলে না আমার খিদে থাকে না, তাও আজকে খেতে ইচ্ছা করলে কী করবো। সবসময় কি ভাত খেতে ভালো লাগে বলো? আর দেখবে ঠান্ডার দিনে না ভাত খেতেই ইচ্ছা করে না। তো ভাবলাম কি যে থাক আজকে একটু খাই, মানে সবসময় তো আর হয়ে ওঠে না। মেয়েকে যেহেতু বানিয়ে দিলাম, তোমার দাদাভাইকে দিলাম, তা আমারও খেতে ইচ্ছা করছিল অনেকদিন থেকে পরোটা আলু ভাজা। তাহলে আমি খাই, যা হবে হবে, দুপুরে অল্প একটু খাবো আবার কি। দেখলে তো তোমরা দুপুরে আজকে কী রান্না করলাম, যেহেতু আজকে নিরামিষ সোমবার, তো খিদে নেই অতটা, খাবো একটু দেরি করেই খাবো। আর মেয়েকে তো, মেয়ে তো স্কুলে গেছে, মেয়েকে আজকে আবার আনতে যেতে হবে। এখন তো আমাকেই যেতে হচ্ছে, মানে যাওয়ার সময় বাবা গিয়ে একটু দিয়ে এসেছিলো, আর তখন একটু মানে ওর বাবার একটু কাজটা হালকা ছিল, দিয়ে এসেছিলো। আর এখন আর আনার সময় তো আমাকেই যেতে হবে। তো তাড়াতাড়ি করে, দেরি আছে, 4:30টায় ছুটি, তো খাওয়া দাওয়া করে তারপরে রেডি হয়ে যাবো মেয়েকে আনতে। তো তার আগে ভাবছি কি কতগুলো রিলস বানিয়ে নিই। আজকে বিকালে যাব একটু ভাইয়ের বাড়িতে। ভাইয়ের ছেলেটার কালকে জানো না তো কি অঘটন একটা ঘটে গেছে, বলছি তোমাদেরকে। তো রান্নাবাড়িতে তোমরা দেখলে কী কী করলাম। তো সকাল সকাল মনে হচ্ছিল কি আজকে যে মনে হয় কি কোথাও ঘুরতে যাব, হ্যাঁ মানে টিফিন বানাচ্ছি, এগুলো নিয়ে যাব, কোথাও বাইরে বেরোবো, এরকম তাড়াহুড়ো লেগে গেছিলো আজকে। হ্যাঁ তো যাই হোক, যাওয়া তো আর হয় না, আমাদের তো বেরোয়াই হয় না বাড়ির থেকে। সবাই পিকনিক যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, কত জায়গায় যাচ্ছে, কিন্তু আমাদের তো আর হয় না, কারণ তোমার দাদাভাই তো জানোই তোমরা ছুটি নেই। কী করবো বলো, এখন আগে কাজটা আগে, কাজ না থাকলে খাবো কি, সংসার চলবে কীভাবে? তো ঘোরাটা তো অনেক দিন পড়ে আছে, আর এর আগে অনেক ঘুরেছি আমরা, অনেক ঘুরেছি, তো তাও ইচ্ছা তো করেই। যাই হোক আর কী করা যাবে, যখন কোনো সময় সময় সুযোগ হবে তখন ঠিকই যাব।
তো ওই জন্য সকাল সকাল মনে হচ্ছিল আজকে না টিফিন বানাচ্ছি ঘুরতে যাওয়ার জন্য। তো যাই হোক, তো আমার ভাইয়ের ছেলেটা জানো তো কালকে কী হয়েছে, মানে কি বলবো, আমাদের না সময়টা না ভালো যাচ্ছে না, একটার পর একটা সমস্যা অঘটন ঘটেই যাচ্ছে। তো যাই হোক, কলটা তোমাদেরকে বললাম, কলটা ঠিক করে দিয়ে গেছে, পরের দিন সকালবেলা লোক এসেছিলো, ঠিক করে দিয়ে গেছে। আর আমার ভাইয়ের ছেলেটার বাচ্চা 1.5 বছরের বাচ্চা জানো, খেলতে খেলতে মানে পায়ের মধ্যে শিলনোড়া ফেলে দিয়েছে। শিলনোড়া ফেলে দিয়ে পায়ের আঙ্গুলগুলো থেতলে রক্ত বেরিয়ে গেছে। মানে এত মানে আমার কালকে খারাপ লাগছিল না, আমার মানে আমি রান্না করবো কি, মানে হাত পায়ে চলছিল না, এত শরীর খারাপ লাগছিলো এটা শুনে। যাই হোক, তারপরে তো ডাক্তার ফাক্তার দেখিয়ে নিয়ে আসছে, ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে দিয়েছে, আর তোমার হচ্ছে ব্যথার ওষুধ দিয়েছে। বাচ্চা না যতই ব্যথার ওষুধ দিক, ব্যথা তো কান্নাকাটি করবে, ওর মাকে একা একা সব কাজ করতে হয়, কাজের লোক আছে কিন্তু রান্না তো করতে হয়। এবার বাচ্চার ওরকম শরীর খারাপ, বাচ্চা দেখো সারাক্ষণ কান্নাকাটি করবে, ওই নিয়ে ওর মাকে সব কিছু করতে হচ্ছে, কি কষ্ট বলো তো। বাচ্চাটার পায়ের মধ্যে ব্যান্ডেজ করা, হাঁটতে পারছে না, পা ফেললেই কান্নাকাটি করছে। যাবো আজকে বিকালবেলা একটু দেখতে যাবো বাচ্চাটাকে, ভালো লাগছে না, মন মেজাজটাও ভালো নেই জানো তো। কালকে শোনার পর থেকে না আমি রান্নাবাড়ি করবো কি কাজ করবো কি, শরীরটাই চলছে না আমার, এত শরীর খারাপ লাগছে শোনার পর থেকে। এমনি ভালো আছে, পা ভাঙেনি, মানে আঙ্গুল টাঙ্গুলগুলো ভাঙেনি, আমার ভয় ছিল যে ভেঙে টেঙে গেল নাকি, তো ভাঙেনি, এমনি ঠিক আছে। কিন্তু বাচ্চা না যতই হোক শিলনোড়া পড়ে যাওয়া, বুঝতে পারছো, তার মধ্যে ঠান্ডার দিন, এমনি ঠান্ডার দিন একটু ব্যথা লাগলে বেশি মনে হয়, আমাদের বড়দেরই কি অবস্থা হতো বলো তো, ওটুকু বাচ্চার পা, ভগবান জানি না গো কি যে মানে সময়টা না এত খারাপ যাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করব না। হ্যাঁ, এখন আমি একটু কতগুলো শর্ট ভিডিও বানিয়ে রাখবো, কারণ সন্ধ্যাবেলা হবে না যেহেতু ভাইয়ের বাড়ি যাব, বানিয়ে রাখবো। আর আজকের ভিডিওটা তোমাদের সারাদিন কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর লাইক করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও, আর কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে না আমার ভালো লাগে, হ্যাঁ যে না আমার ভিডিওগুলো সবাই দেখছে, কমেন্ট করছে, ভালো লাগে। তো ঠিক আছে বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।